দুই হাজার পঁচিশ সালে সামরিক র্যাঙ্কিং অনুসারে সামরিক শক্তিতে বিশ্বে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে রাশিয়ার অবস্থান দ্বিতীয়, অপরদিকে ফ্রান্সের অবস্থান সপ্তম। স্কোয়ার ল্যান্ড এরিয়া বা আয়তন রাশিয়া এক কোটি সত্তর লক্ষ আটানব্বই হাজার দুইশত বিয়াল্লিশ বর্গ কিলোমিটার, ফ্রান্স ছয় লক্ষ তেতাল্লিশ হাজার আটশত এক বর্গ কিলোমিটার। পপুলেশন বা জনসংখ্যা রাশিয়া চোদ্দ কোটি আট লক্ষ বিশ হাজার আটশত দশ জন, ফ্রান্স ছয় কোটি তিরাশি লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশত একানব্বই জন। জিডিপি রাশিয়া দুই পয়েন্ট দুই ট্রিলিয়ন ডলার, ফ্রান্স তিন পয়েন্ট তিন ট্রিলিয়ন ডলার। টোটাল সৈন্য রাশিয়া পঁয়ত্রিশ লক্ষ সত্তর হাজার, ফ্রান্স তিন লক্ষ ছিয়াত্তর হাজার। অ্যাক্টিভ সৈন্য রাশিয়া তেরো লক্ষ বিশ হাজার, ফ্রান্স দুই লক্ষ। রিজার্ভ সৈন্য রাশিয়া দুই লক্ষ, ফ্রান্স ছাব্বিশ হাজার। প্যারামিলিটারি ফোর্স রাশিয়া দুই লক্ষ পঞ্চাশ হাজার, ফ্রান্স এক লক্ষ পঞ্চাশ হাজার। ফিট ফর সার্ভিস বা যুদ্ধে যোগ দিতে সক্ষম জনসংখ্যা রাশিয়া চার কোটি একষট্টি লক্ষ উননব্বই হাজার দুইশত ছাব্বিশ জন, ফ্রান্স দুই কোটি সাতত্রিশ লক্ষ চুরানব্বই হাজার তিনশত আটান্ন জন। ডিফেন্স বাজেট রাশিয়া একশত ছাব্বিশ বিলিয়ন ডলার, ফ্রান্স পঞ্চান্ন billion dollar. Nuclear weapons Russia ছয় হাজার দুইশত পঞ্চাশটি, ফ্রান্স তিনশত পঞ্চান্নটি। Land forces power total tank Russia পাঁচ হাজার সাতশত পঞ্চাশটি, ফ্রান্স দুইশত পনেরোটি। আর্মড ভেহিকেলস রাশিয়া এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশত সাতাশটি, ফ্রান্স এক লক্ষ দশ হাজার নয়শত বত্রিশটি। সেলফ প্রপেলড আর্টিলারি রাশিয়া পাঁচ হাজার একশত আটষট্টিটি, ফ্রান্স ছিয়ানব্বইটি। টাউড আর্টিলারি রাশিয়া আট হাজার পাঁচশত পাঁচটি, ফ্রান্স নেই।
রকেট প্রজেক্টরস রাশিয়া তিন হাজার পাঁচটি, ফ্রান্স নয়টি। এয়ারফোর্সেস পাওয়ার, বিমান বাহিনী সেনা সদস্য রাশিয়া এক লক্ষ পঁয়ষট্টি হাজার, ফ্রান্স চল্লিশ হাজার পাঁচশত জন। টোটাল এয়ারক্রাফট রাশিয়া চার হাজার দুইশত বিরানব্বইটি, ফ্রান্স নয়শত ছিয়াত্তরটি। ফাইটার এয়ারক্রাফট রাশিয়া আটশত তেত্রিশটি, ফ্রান্স দুইশত ছাব্বিশটি। অ্যাটাক এয়ারক্রাফট রাশিয়া ছয়শত উননব্বইটি, ফ্রান্স নেই। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট রাশিয়া চারশত ছাপ্পান্নটি, ফ্রান্স একশত উনিশটি। ট্রেনার এয়ারক্রাফট রাশিয়া ছয়শত এগারোটি, ফ্রান্স একশত একচল্লিশটি। স্পেশাল মিশন এয়ারক্রাফট রাশিয়া একশত একচল্লিশটি, ফ্রান্স পঁয়তাল্লিশটি। ট্যাঙ্কার ফ্লেট রাশিয়া উনিশটি, ফ্রান্স ষোলোটি। হেলিকপ্টার রাশিয়া এক হাজার ছয়শত একান্নটি, ফ্রান্স চারশত আটচল্লিশটি। অ্যাটাক হেলিকপ্টার রাশিয়া পাঁচশত সাতান্নটি, ফ্রান্স আটষট্টিটি। নেভাল ফোর্সেস পাওয়ার, নৌবাহিনী সেনা সদস্য রাশিয়া এক লক্ষ ষাট হাজার, ফ্রান্স চুয়াল্লিশ হাজার। টোটাল নেভাল অ্যাসেট রাশিয়া চারশত উনিশটি, ফ্রান্স একশত উনত্রিশটি। এয়ারক্রাফট ক্যারিয়ার রাশিয়া একটি, ফ্রান্স একটি। হেলিকপ্টার ক্যারিয়ার রাশিয়া নেই, ফ্রান্স তিনটি। ডেস্ট্রয়ারশিপ রাশিয়া দশটি, ফ্রান্স এগারোটি। ফ্রিগেট রাশিয়া বারোটি, ফ্রান্স এগারোটি। করভেট রাশিয়া তিরাশিটি, ফ্রান্স নেই। সাবমেরিন রাশিয়া তেষট্টিটি, ফ্রান্স নয়টি। পেট্রোল ভেসেলস রাশিয়া একশত তেইশটি, ফ্রান্স বিশটি। মাইন ওয়ারফেয়ার রাশিয়া সাতচল্লিশটি, ফ্রান্স সতেরোটি।